2024 সালে তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, তোমাদের গণিত পরীক্ষা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের পরীক্ষার একটি ভালো দিক ছিল এবং একটি খারাপ দিকও কিন্তু ছিল। ভালো দিক হচ্ছে তোমাদের যে সম্পাদ্য বলা হয়েছিল সেই সম্পাদ্যের কিন্তু কমন ছিল পরিবৃত্ত অঙ্কন, কিন্তু যে উপপাদ্য ছিল সেই উপপাদ্যটি কিন্তু কমন ছিল না। তার কারণ গত বছর যে উপপাদ্য দেওয়া হয়েছিল সেটি কিন্তু এবছর রিপিট করা হয়েছে। বাকি সমস্ত প্রশ্নই কিন্তু মোটামুটি ঠিকই আছে। তো চলো প্রশ্নের উত্তরগুলো দেখে নিই। তোমাদের এমসিকিউ প্রশ্নের প্রথম যে প্রশ্নটা আছে সেই প্রশ্নের সম্ভাব্য উত্তর কিন্তু দুটি আসছে, অপশান এ এবং অপশান ডি। প্রশ্নের যে ভাষা সেই ভাষা অনুযায়ী কিন্তু অপশান এ এবং অপশান ডি দুটি উত্তরই কিন্তু আসছে। তোমরা কি করেছো জানিও। 2 নাম্বার যে এমসিকিউটি আছে সেটির উত্তর আসছে অপশান ডি। 3 নাম্বার যে এমসিকিউ, 3 নাম্বার এমসিকিউ এর উত্তর আসছে অপশান এ, অর্থাৎ 1 সেমি। 4 নাম্বার যে এমসিকিউ, 4 নাম্বার এমসিকিউ এর ক্ষেত্রেও কিন্তু একই অবস্থা। 4 নাম্বার এমসিকিউ এর ক্ষেত্রে অপশান এ 0 এবং অপশান সি -2, এই দুটো অ্যান্সারই কিন্তু আসছে। তারপর তোমাদের 5 নাম্বার যে প্রশ্ন আছে, 5 নাম্বার প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর আসছে অপশান সি, অর্থাৎ 2:3। 6 নাম্বার যে এমসিকিউ অর্থাৎ সর্বশেষ এমসিকিউ এর উত্তর আসছে কিন্তু অপশান ডি হলো। এবার আসি তোমাদের যে শূন্যস্থান পূরণগুলি আছে সেগুলির ক্ষেত্রে। প্রথম শূন্যস্থান পূরণের অপশান অ্যান্সার হবে 3, অর্থাৎ 3। 2 নাম্বারের উত্তর হচ্ছে সমূল চক্রবৃদ্ধি। 3 নাম্বার শূন্যস্থান পূরণ হচ্ছে সমানুপাতি। 4 নাম্বারের মান হবে 60 ডিগ্রি, অর্থাৎ 60 ডিগ্রি। 5 নাম্বার প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে 3v by pi r square হলো। তারপর 6 নাম্বার যে প্রশ্ন সেটার মান হবে 22, অর্থাৎ 22। এবার সত্য মিথ্যার ক্ষেত্রে, সত্য মিথ্যার ক্ষেত্রে প্রথমটি সত্য, দ্বিতীয়টিও আসছে সত্য এবং বাকি সবগুলি কিন্তু হচ্ছে মিথ্যা। প্রথম দুটি সত্য এবং বাকি 3, 4, 5, 6 সবগুলি কিন্তু হচ্ছে মিথ্যা। এবার চারের দাগে তোমাদের যে কোয়েশ্চেনগুলো ছিল সেগুলোর অ্যান্সার কী কী হচ্ছে বলে দিই। চারের দাগের একের অ্যান্সার আসছে 2। চারের দাগের দুইয়ের যে কোয়েশ্চেনটা আছে তার অ্যান্সার আসছে তোমাদের যেটা আছে 480। 3 নাম্বার কোয়েশ্চেনের অ্যান্সার আসছে 22/105। চারের প্রশ্ন যেটা আছে সেটার অ্যান্সার আসছে 7:5। পাঁচের প্রশ্নের অ্যান্সার আসছে 20 ডিগ্রি, অর্থাৎ 20 ডিগ্রি। 6 নাম্বার প্রশ্নের উত্তর আসছে 8 এবং 7 নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে 5। 8 নাম্বার প্রশ্ন দুটো উত্তর, একটা হচ্ছে 4 ডিগ্রি, একটা হচ্ছে 30 ডিগ্রি। 9 নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে 0। 10 নাম্বার প্রশ্নের উত্তর হবে 300। 11 নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে 216 এবং 12 নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে 20। এছাড়া যে প্রশ্নগুলি ছিল তার মধ্যে তোমাদের যেটা আমি বললাম যে তোমাদের সম্পাদ্য যেটি কমন ছিল, উপপাদ্য যেগুলি দেওয়া হয়েছিল গতবারের আসা উপপাদ্যই কিন্তু রিপিট হয়েছে। এবং গ্রাফের ক্ষেত্রে একটি মজার ব্যাপার, তোমাদের গ্রাফ এসেছে কিন্তু গ্রাফ পেপারের কোনো কাজ নেই, যে গ্রাফ দেওয়া হয়েছে তাতে খাতাতেই কিন্তু জাস্ট করে দিলেই হবে, গ্রাফ পেপারের কোনো কাজ নেই, তাই গ্রাফ পেপারগুলো কিন্তু আবার ফেরত গেছে। তো এই ছিল তোমাদের গণিত পরীক্ষার যে প্রশ্নপত্র এবং তার উত্তর। আশা করি তোমাদের সকলের পরীক্ষা ভালো হয়েছে, পরবর্তী পরীক্ষা ভালো হোক এই শুভকামনা করি। আজকের ভিডিও এখানেই শেষ করছি।